Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে Potluck. এর বাংলা অর্থগুলি হচ্ছে Potluck সামগ্রিক ভোজ, সবাই খাবার নিয়ে আসে। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে They organized a potluck dinner where everyone brought a dish to share. আমি আবারও বলছি, They organized a potluck dinner where everyone brought a dish to share. এর বাংলা অর্থটি হচ্ছে তারা একটি Potluck ডিনার আয়োজন করেছিল যেখানে প্রত্যেকে ভাগ করে নেওয়ার জন্য একটি খাবার নিয়ে এসেছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Potluck events are a great way to enjoy a variety of dishes. আমি আবারও বলছি, Potluck events are a great way to enjoy a variety of dishes. এর বাংলা অর্থটি হচ্ছে Potluck ইভেন্টগুলি বিভিন্ন ধরনের খাবার উপভোগ করার একটি দারুণ উপায়। ধন্যবাদ।